মা গো, মা, মা, ও মা, ও মা। আবু সাঈদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরা। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফুরায় না, বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফুরায় না, বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফুরায় না। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মা। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মা। দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, আরশ ছায়ায় তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা, আরশ ছায়ায় তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা, আরশ ছায়ায় তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। আবু সাঈদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা, হেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা। মা গো মা, মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা, সালাম জানাই তোমায় ফেরেস্তা মা, সালাম জানাই তোমায় ফেরেস্তা।